আমার ভূতে আমার বুয়াই না দেখ, আমি বুয়েতে নামাইতাম না আমার ভূতের আমি এক
গাজীপুরের কাপাসিয়ায় নিখোঁজের ষোলো ঘন্টা পর সাফাত ছয় নামে এক শিশুর বস্তাবন্দি লাশ উদ্ধার করেছে পুলিশ। বুধবার উনত্রিশে জানুয়ারি সকালে উপজেলার সূর্যনারায়ণপুর মধ্যপাড়া শীতলক্ষ্যা নদীর পাড় থেকে উদ্ধার করা হয় লাশটি। নিহত শিশু সাফাত কাপাসিয়া সদর ইউনিয়নের সূর্যনারায়ণপুর এলাকার মোহাম্মদ সোহাগ হোসেনের ছেলে। সাফাত বঙ্গতাজ প্রিক্যাডেট একাডেমির প্রি প্রাইমারির ছাত্র। পরিবার ও পুলিশ সূত্রে জানা যায়, মঙ্গলবার দুপুরে কাপাসিয়ার মধ্যপাড়া নানার বাড়িতে বেড়াতে গিয়ে নিখোঁজ হন সাফাত। সম্ভাব্য স্থানে খোঁজাখুঁজি করেও সন্ধান না পেয়ে বিষয়টি কাপাসিয়া থানাকে জানায় সাফাতের পরিবার। পরে বুধবার শীতলক্ষ্যা নদীর পাড়ে জঙ্গল থেকে বস্তাবন্দি সাফাতের লাশ দেখতে পান স্থানীয়রা। এ ব্যাপারে কাপাসিয়া থানার ওসি মোহাম্মদ কামাল হোসেন বলেন, শিশুটির লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমার ভূতের একবারে কেটে বাইরে লাইছে। আমি কেমনে ডাকবো আল্লাহ, আমি কেমনে ডাকবো? এই বউ আমার কেমনে শান্তি।